কিছু অদ্ভুত ঘটছিল, আর ঈশা লুকিয়ে লুকিয়ে সেই রহস্যের পিছু করছিল।
এটা সবাইকে কোথায় নিয়ে যাচ্ছে?
তারা কিছু অনুভব করতে থাকে। তারা কি বুঝতে পেরেছে যে ঈশা তাদের ফলো করছে? কেউ এখানে আছে।
ব্যাস, শান্ত, আমাকে দেখতে পাবে না ওরা।
শান্ত জঙ্গলের অন্ধকার নিজে একটা জাল হয়ে গেছিল। সে এখানেই আছে।
এটা কি সাউন্ড? আমি এটাকে সহ্য করতে পারবো না, আমাকে এখান থেকে পালাতেই হবে।
তখন ঈশার বন্ধু একটা গার্ডিয়ানের মতো সেখানে চলে আসে।
উষাসি, ইয়েস, আমাকে ইয়েসের কাছে নিয়ে চলো।
কখনো কখনো সবচেয়ে বড় রক্ষক একটা বন্ধুই হয়। ঈশা, কি হয়েছে? কোথাও জঙ্গলের অন্ধকারে একটা নতুন প্রজা জন্ম নিচ্ছিল। এরা সম্পূর্ণ ভূতও নয়, সম্পূর্ণ মানুষও নয়। এদের কিছু অংশ মানুষ, কিছু অংশ সেটা যেটা ঘৃণা এবং দুঃখে ভরা। এদেরকে মানুষ আটকাতে পারবে না, আর ভূতেরাও আটকাতে পারবে না। এরা শুধু হাত পা চালায় না, এরা তাদের আওয়াজ দিয়ে মস্তিষ্ক বিকৃত করে দেয়। এমন একটা ফ্রিকোয়েন্সি বার করে যেটা সেন্সেসগুলোকে ভুলিয়ে দেয় এবং অজ্ঞান করে দেয় মানুষকে। এরা অনেক বেশি চালাকও। যখন তুমি কমজোর হয়ে যাবে তখন এরা তোমাকে নিজেদের শিকার বানিয়ে নেবে। নিয়ে যায় কোথায়, কেন, এটাও একটা রহস্য। ঈশা, কি হয়েছে?
জল।
এই নাও। এবার ঠিক আছো? কি দেখলে তুমি জঙ্গলে?
ভূতেদের মতো কিছু ছিল না, অর্ধেক অর্ধেক ছিল, যেন কেউ মানুষ এবং ভূতকে একসাথে চিটিয়ে দিয়েছে এবং তারা পশুদের নিয়ে যাচ্ছিল।
কোথায় নিয়ে যাচ্ছিল?
জঙ্গলের আরো গভীর অংশে একটা রাস্তা ফলো করছিল। আমার মনে হয় আমাদের ওই রাস্তাটাকে ট্র্যাক করা উচিত।
হ্যাঁ, আমরা যদি জানতে চাই এটা কে বানাচ্ছে, তাহলে তাদের সত্যিটা খুঁজে বার করতে হবে। এখনো পর্যন্ত শুধু চল্লিশ শতাংশ সফলতা পেয়েছি শক্তির জন্য এবং পৃথিবীকে আরও ভালো করার জন্য। এদেরকে কুরবানি দিতেই হবে। সাউন্ড এনার্জির ক্রিস্টাল আমার হাতে আছে, তাই আমার ভূতেরা নিজের আওয়াজ দিয়ে শিকারদের ভাঙতে পারে। আমার আরও এনার্জি চাই, এদের আর আমার আরও শক্তি দরকার।
সবচেয়ে দরকার শ্যাডো এনার্জি। শ্যাডো এনার্জি ছাড়া আমি শুধু একটা দুনিয়াতেই বন্ধ, কিন্তু যখন আমি সেটা পাবো তখন আমি পুরো বিশ্বে নিজের শক্তি সঞ্চার করতে পারবো। এটা হলো রিবান, যেভাবে মানুষ কমজোর, ভূতের শক্তি তাদেরকে হারিয়ে দেয়। মানুষ আরও শক্তিশালী হওয়া উচিত যাতে ভূত মানুষদের কিছু না করতে পারে। কিন্তু সে কি চায়, কেন এটা করতে চায়, এবং কি হয়েছিল তার সাথে, আর কে সে?
হুম গাইস, আমি মানুষ, টায়ার্ড হয়ে গেছি, একটু রেস্ট করতে পারি?
ওয়াও, আজকে জানতে পারলাম যে আমরা তো রোবটস। কিন্তু সত্যি বলবো, আমিও একটু রিল্যাক্স করতে চাই। রাত হয়ে গেছে, আমিও মানুষ, তো চলো একটু আরাম করে নিই। সব ঘোস্ট হান্টাররা রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়ে। মিরর ইউনিভার্সে কি হয়েছিল তোমাদের সাথে?
মিরর ইউনিভার্সে সময় অন্যরকম চলছিল, সব কিছু উল্টো ছিল। আমার শ্যাডো এনার্জি ওখানে ছড়িয়ে পড়ছিল।
তো এক মিনিট, তুমি সত্যিই ফেসে গেছিলে? হ্যাঁ, সে সত্যিই ফেসে গেছিল। ইয়েস, আমি যদি না থাকতাম তাহলে ফিরে আসতো না।
ওই দুনিয়াটা আমার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছিল। যদি প্রিন্স না আসতো
তাহলে আজকেও তুমি তোমার রিফ্লেকশনের সাথে লড়াই করতে। আমি কে? আমি কোথায়?
আমি শুনতে পাচ্ছি ভূতেদের সাউন্ড। এরা জঙ্গলে আছে, আশেপাশেই কোথাও।
আবার আমার মনে হচ্ছে এই অর্ধেক ভূতেরা আবার ফিরে আসছে। হুম, আমাকে আমার ক্যাপসুলগুলোকে আপডেট করতে হবে। অর্ধেক ভূতের জন্য স্পেশাল টিউনিং প্রয়োজন হবে। কি করব, আধুনিক যুগের ভূত, আপডেট তো করতেই হবে। জঙ্গল ঘুমোচ্ছিল, কিন্তু তার হাওয়াটা অন্য কথাই বলছে। আর আগুনের কাছে বসেছিল এই বন্ধুরা, একটা নতুন তুফানের জন্য তৈরি হচ্ছিল। অন্যদিকে কিছু ঘন্টা আগে বস্তিতে ভিল, একজন ঘোস্ট হান্টার, যে আওয়াজে নয় শান্তিতে তৈরি হয়। এরা কারা এলো? অর্ধেক ভূত, অর্ধেক মানুষ। গ্রামে কিছু গন্ডগোল আছে, আমাকে এখনই যেতে হবে। এই আওয়াজটা কিসের? এটা খুব খতরনাক। প্রকাশ শক্তি।
ভিল দাদা, এরা কি ভূত ছিল? এরা তো অন্য কিছুই মনে হচ্ছে।
এরা ভূত নয়, অন্য কিছুই চলছে। এতদিনে প্রথমবার দিনের বেলায় এরকম অ্যাটাক। এরা ভূত হতেই পারে না। আমি দেখে আসছি এরা কোথা থেকে এসছে। না, ফিরে যেতে পারবো না। এই সাউন্ড ওয়েভগুলোর কিছু করতেই হবে।
এইবার সবাই মিলে লড়বো আর হারাবো ওদের।
Rajni, portals, Isha, arrows ready.
সাউন্ডে পোর্টালগুলো নড়ছে, কিন্তু থামবে না।
চন্দ্রশক্তি। ভিল কন্ট্রোল করতে পারে কাকে পজ করতে হবে, এবং সে সেটাই করলো। সব ভূতেদের পজ করে দিল। দেখতে দেখতেই ঘোস্ট হান্টাররা সবাইকে ধোঁয়া বানিয়ে দিল। ভিল আমার বন্ধু, কতদিন পর দেখা হলো। এরা কারা, কোথা থেকে আসছে, এবং এদের সাথে পরবর্তীকালে ঘোস্ট হান্টাররা কিভাবে লড়বে, আর কে এই বাস, দেখবো আমরা পরের এপিসোডে।